প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যখন কোনো মানুষ আপনাদেরকে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলকে ফলো করে, তখন আপনাদের এখানে নোটিফিকেশন আসে এরকম। এই যে এখানে দেখতে পারতেছেন নয়জন আপনাকে অনুসরণ করছে। এখানে যদি আপনারা ক্লিক করেন, দেখুন এখানে কি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এমন কিছু টিপস শেয়ার করছি যেগুলো যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনাদের পেজকে আরও গ্রো করতে পারবেন, আরও ফলোয়ার অ্যাচিভ করতে পারবেন, আরও রিচ বাড়াতে পারবেন। আমি আমার টিপস দিয়ে আমি আপনাদেরকে হেল্প করতে চাই। আপনারা আমাকে ফলো দিয়ে এবং লাইক কমেন্ট শেয়ার করে হেল্প করুন এবং অন্যদেরকে আরও দেখার সুযোগ করে দিন।
তো এখানে এসে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, দেখুন প্রথম অবস্থায় আপনাকে লেখা দেখা যাচ্ছে এখানে এখানে আরও কিছু জিনিস আছে যা করে আপনি লোকজনকে মনোয়ারকে খুঁজতে, মানে আমার পেজের নাম এটা, খুঁজতে এবং ফলো করতে সাহায্য করতে পারে। এটা ফেসবুক আমাকে দিচ্ছে। আর নিচে লেখা আছে দেখুন, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে টুল ডিসকভার করুন, আপনার এনগেজমেন্ট অডিয়েন্সের কাছে পৌঁছানো টুল ও অন্যান্য রিসোর্স সম্পর্কিত ইনসাইট পান, আপনার পেজের তথ্য যোগ করুন, যোগাযোগের বিবরণ অপারেট করার সময় এবং আরও অনেক কিছু যোগ করে আপনার পেজ উন্নত করুন, আপনার অডিয়েন্সকে আপডেট রাখুন, এখনই একটি পোস্ট লিখুন, একটি পোস্ট শেয়ার করুন, আরও বেশি লোকজনের কাছে পৌঁছাতে একটি সাম্প্রতিক পোস্ট শেয়ার করুন। এখানে ফেসবুক নিজেই বলছে যে আপনার পেজটাকে আরও কীভাবে লোকের কাছে পৌঁছানো যায়। আর এখানে দেখুন যে কিছু থিওরি আপনাকে দিল, সেগুলো আপনাকে দিচ্ছে যে ফেসবুক তারা ইনসাইট বা ড্যাশবোর্ড অ্যাড করে, এটা কিন্তু আগে ছিল না, এটা আপনারা জানেন কখন তো কখন আপনার এটা অ্যাড হয়েছে। এখানে আপনার যে ড্যাশবোর্ডটা আছে এখানে অ্যানালাইসিস করলে আপনারা বুঝতে পারবেন যে কেন আপনাদের ভিডিওগুলো বেশি রিচ হচ্ছে কম এবং কখন বেশি রিচ হচ্ছে, কেন রিচ রিচ বেশি পাচ্ছেন এবং কেন আপনাদের ফলো কমে যাচ্ছে, সব আপডেটগুলো কিন্তু ড্যাশবোর্ড আপনারা দেখতে পারেন। এখানে যদি আপনারা ফলোয়ার বাড়ানোর ক্ষেত্রে আপনাদের এই ইনসাইটগুলো কী কী নির্দেশনা দেয় সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের পেজের ফলোয়ার বাড়বে এবং রিচও বাড়বে। এখানে আমাকে দেখুন, এখানে ফেসবুক নিজেই বলছে যে আমাকে বেশি বেশি পোস্ট করতে বলছে এবং আমার পেজের যে তথ্যগুলো আছে সঠিক সঠিক সেই তথ্যগুলো আমাকে অ্যাড করতে বলছে। আরও এখানে বলছে দেখুন, এখানে আপনার এঙ্গেজমেন্ট অডিয়েন্সের কাছে পৌঁছানো টুল ও অন্যান্য রিসোর্স সম্পর্কিত ইনসাইট পান, মানে এখানে ক্লিক করলে আপনারা আমাকে ইনসাইটে নিয়ে যাবে। দেখুন এখানে আমাকে ইনসাইটে নিয়ে আসছে। এখানে ড্যাশবোর্ড ইনসাইট, এখানে দেখুন আমাকে দেখাচ্ছে যে পারফরমেন্স, এখানে আমার আঠাশ দিনের দেখুন আঠাশ দিনে ছয় হাজার দুইশো কে দুইশো ছয় হাজার দুইশো দর্শক পেয়েছি আমি আঠাশ দিনে। এখানে আমাকে এই গত আঠাশ দিন থেকে সামনে আঠাশ দিন পর্যন্ত এখানে পার্সেন্টেজ হিসাবে একশো আট পার্সেন্ট আমি এগিয়ে আছি, মানে আপে আছি। পরে দেখা যাচ্ছে দেখুন আঠাশ দিনে এখানে ছাপ্পান্ন জন ফলোয়ার আমি পেয়েছি, একশো পনেরো পার্সেন্ট আপে আমি আছি। এখানে যখন আপনাদের এগুলা ডাউন হয়ে থাকবে বুঝতে পারবেন যে আপনি আনঅ্যাক্টিভ, আপনি ফেসবুকে অ্যাক্টিভ ছিলেন না। দেখুন গ্রাফটার দিকে যদি আপনারা এখানে লক্ষ্য করুন, এখানে দেখুন গ্রাফটা কিন্তু প্রথম অবস্থায় ভালো উপরের দিকে ছিল, লাস্টের দিকে আমি আনঅ্যাক্টিভ থাকার কারণে এই গ্রাফটা কিন্তু ডাউন হয়ে গিয়েছে। আনঅ্যাক্টিভ বলতে আমি এটাকে বোঝাচ্ছি আমি সঠিক নিয়মে মানে সময় মতো ভিডিও আপলোড করতে পারছিলাম না, আমি খুবই বিজি ছিলাম, যার কারণে আমি ফেসবুকে সময় দিতে পারছি না। এর জন্য আমি এখানে আমার রিচ কমে গিয়েছে এবং দর্শক সংখ্যাও কমে গিয়েছে। গত গত গেছে যে আমার সাতাশ আঠাশ দিন, আঠাশ দিনে খুব শুরুর দিকে ভালোই ছিল, লাস্টের দিকে এখানে কমে গিয়েছে। এখানে আপনার যেটা করণীয়, আপনি যত বেশি বেশি পোস্ট করবেন তত বেশি বেশি রিচ বাড়বে এবং ফলোয়ারও বাড়বে। তো আপনারা যখন এই ইনসাইটটা ঘাটাঘাটি করে আপনারা এইগুলো ফলো করবেন তো অবশ্যই আপনাদের আপনাদের ফেসবুককে সামনের দিকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং বেশি বেশি অ্যাক্টিভ থেকে পোস্ট করতে হবে এবং অন্যের ভিডিওতে কমেন্টস করে আপনার কমিউনিটি তৈরি করতে হবে।
যার ফলে আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তো এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের এই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আরও ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।